কাছে পৌঁছে যাবে তখন তারা একটা বিশ্বস্ত জায়গা পাবে আচ্ছা ফাইন আমি এই দোকান থেকে ব্যাগটা কিনলে ভালো কিছু পাবো অথেন্টিক কিছু পাবো বা আমি আমার চাহিদা সম্পন্ন কাজটা পাবো তো একজন সেলিব্রিটির কাজ হচ্ছে একটি কাজ করা সকলের কাছে পৌঁছে দেওয়া পৌঁছে দেওয়ার পর যদি তার কাছে মনে হয় যে না এই জিনিসটা খুবই ভালো আমি সেটা পিক করতে পারি সো ডেফিনেটলি সে পিক করবে তো একজন সেলিব্রিটি দেখানোর কাজে এটা আমি ওইভাবে বলবো না এটুকু বলবো যাতে সেলিব্রিটির পথেই সকলে হাঁটবে এটাই স্বাভাবিক খুবই ভালো লাগে কারণ আমার যারা ফ্যান ফলোয়ার যারা আমাকে চিন্তা করে বা আমাকে সারাক্ষণ দেখতে থাকে ফলো করতে থাকে তখন ভালো লাগাটা পুরো দ্বিগুণ বেড়ে যায় কাজের দায়িত্ববোধটা বেড়ে যায় যে আরও ভালো কিছু করতে হবে কারণ আমার দর্শক যারা ফ্যান ফলোয়ার তারা আমাকে ফলো করছে ভালো ভালো কাজ করার চেষ্টা করছে

আমি মাত্রই বলে দিলাম যে আমার জায়গায় আমি আলহামদুলিল্লাহ so definitely আমি আপনাদের কাছে এবং উপর আল্লাহর কাছে শুকরিয়া জানাই ঈদ আচ্ছা ঈদ নিয়ে কাজের পরিকল্পনা ওই এখনো এইভাবে করে করা হয়নি তবে দেখা যাক আপনাদের সাথে হয়তো বা আবারও কোনো না কোনো প্রোগ্রামে দেখা হয়ে যেতে পারে তখন যদি সেই প্ল্যানিংটা তৈরি হয় তখন আমি শেয়ার করতে পারবো সিনেমা আসলে আমি একটা কথা ক্লিয়ার করি আমি অপবিশ্বাস দুই হাজার সাত থেকে আমার জার্নি শুরু দুই হাজার পনেরো পর্যন্ত বড় পর্দা ছাড়া আপনারা কোনো এনডোজমেন্টে দেখেননি আর সাম্প্রতিক সময় দেখবেন যে কিছু আর্টিস্ট যারা এসেছেন সিনেমা ওইভাবে করে উঠতে না পেরেও কিন্তু এন্ডোজমেন্টটা আমার থেকে বেশি ইনভলভ হয়ে যাচ্ছে তো একজন অভিনেত্রী হিসেবে পাশাপাশি এখন আমি একজন মাও বটে আমার দায়িত্ব জায়গাটা অনেক বেশি স্ট্রং তো সেই জায়গা থেকে আমি যখন সিনেমা করেছি খুব মনোযোগ দিয়ে সিনেমা করেছি এবং আজকে খুব ভালো লাগছে একটা কথা বলতে আমার পাশে যে নায়ক আছে আজকে এক বুক ভালোবাসা দিয়ে আমাদের দুজনের জার্নি হয়েছিল আপনাদের দর্শকদের কাছে বড় পর্দার মধ্য দিয়ে তা আমি যখন সিনেমা করেছি না তখন আমাকে সাংবাদিক ভাইরাও খুঁজে পাননি আমার ফোন নাম্বারও কারো কিছু ছিল না কোনো ইনভোস্টমেন্টে ছিলাম না কিন্তু এখন সাম্প্রতিক সময় ম্যাক্সিমাম আর্টিস্ট একটা ছবি না করতে কিন্তু যেভাবে ইনভেস্টমেন্ট করছে তো সেক্ষেত্রে তো আমি খুবই ভালো বুঝেই কাজ করছি যে দীর্ঘ আট নয় দশ বছরের মতো আমি যখন সিনেমা করেছি তখন কোনো ইনভেস্টমেন্টে ছিলাম না আফটার মাদার আমার কাছে মনে হয়েছে যে অ্যাজ এ সেলিব্রিটি আমার দায়িত্ব থেকে ইনভেস্টমেন্ট করা দরকার তো বড় পর্দা এবং কি আমি দুই ভাগেই ভাগ করে কিন্তু প্রেসেন্ট করেছি আমার মনে হয় বুঝেছেন আপনার আমি এই রিসেন্টলি জাস্ট অল্প কিছুদিন আগেই একটা অনুদানের একটা ছবি শেষ করলাম ময়নার চর নামে মানে এটা টোটালি একটু চর চরকেন্দ্রিক একটা ছবি সো আলহামদুলিল্লাহ ওটা ডাবিং এবং শুটিং সব কিছু কমপ্লিট হয়ে গেছে আর আমি রবীন্দ্রনাথ ঠাকুরের একটা আরেকটা ছবি শুরু করব অনুদানেরই হোপফুলি এটা রমজানি শুটিং শুরু হবে সো মুভির শ্যুটিংগুলো এই শুরু এক কিছু হয়েছে কিছু শুটিং শুরু হবে হয়তোবা একটা ওটিটি করেছিলাম মায়া ওটাতে প্রায় রিসেন্ট আমি ছয়টা অ্যাওয়ার্ড পেয়েছি আরেকটা বড় চিঠি হয়তো বা স্টার্ট করব ওটার জন্য প্ল্যান প্রোগ্রাম চলছে কিছু বিজ্ঞাপন অলরেডি একটা বিজ্ঞাপন শেষ করলাম কিছু এন্ডোর্সমেন্টের কথাবার্তা হয়ে আছে সেগুলোর শ্যুটিং হবে এই ঈদ উপলক্ষের সামনে সো এই তো মানে কিছু বিজ্ঞাপন কিছু ফিল্ম এগুলো নিয়েই ব্যস্ত থাকবো কোথায় না না ওরকম কোনো কথাবার্তা আমার সাথে এখনো হয়নি আমি এখনো শুনিনি আসলে সো যতক্ষণ পর্যন্ত আমার কাছে কোনো কিছু না আসবে ওইটা আমি হয়ে কিছু বলতে পারছি না যদি হয় আলহামদুলিল্লাহ না আমি রিসেন্ট টাইমে যে অ্যাওয়ার্ড নিয়েছি যেমন আমেরিকায় যেটা নিয়েছি ঢালিউড অ্যাওয়ার্ড ওইটা গত ছত্রিশ বছরের আমেরিকার যত সেলিব্রিটি আছে বাংলাদেশে তাদের তারা গিয়েছেন সো ওটা অনেক প্রেস্টিজিয়াস এর আগে আমি আইকোনিক অ্যাওয়ার্ড নিয়েছি ওটাও ভালো ছিল এবং রিসেন্ট আমি যে কটা অ্যাওয়ার্ড নিয়েছি ধরেন চলচ্চিত্র সাংবাদিক বা আপনাদের রিলেটেড বেশ কিছু বড়ো বড়ো প্রোগ্রাম ছিল সো সবগুলোই আপনার রিকগনাইজ সো ওনারা যদি ভালোবেসে একটা কাজ দেখে যদি মনোনয়ন দেয় পুরস্কার দেয় সেটা আমার মতো ক্ষুদ্র অ্যাক্টরের জন্য এটা অনেক বেশি ইন্সপিরেশন এবং আমি মনে করি তখন আমাকে আরও বেশি উৎসাহ দেবে সো আমার মনে হয় যে আপনাদের জন্য এরকম অ্যাওয়ার্ড থাকা দরকার তাহলে আরও প্রতিযোগিতা হবে ভালো নিউজে সো এরকমই আমরাও যেমন ইন্সপায়ার হই সবার জন্য ইন্সপিরেশনটা আসলে খুব দরকার সো ইন্সপিরেশনে একজন আর্টিস্টকে আসলে আরও সামনের দিকে যেতে সাহায্য আছে মানে আমি এখন পর্যন্ত যে কটা রেকনাইজড অ্যাওয়ার্ড শোতে গেছি এরকম আমি আসলে পাইনি কারণ আমি ওই যে বললাম না ঢালিউড অ্যাওয়ার্ড বা যে অ্যাওয়ার্ড আই কিন্তু লাস্টবার করেছিলাম আমি ওইখানে আমার সাথে এরকম আমি দেখিনি কাউকে আর মোস্ট অফ দ্য অ্যাওয়ার্ড তো আসলে বাংলাদেশেই হয় হাতে কোনো কয়েকটা অ্যাওয়ার্ড শুধু হয় সো ওগুলার সাথে আমার মানে আমার জানা মতো আমি এগুলো দেখিনি কখনো আমি আমি এখন হারে হারে টের পাচ্ছি যে আমাদের ইন্ডাস্ট্রিতে যারা হাজব্যান্ড ওয়াইফ যারা কাজ করে ওদের মানে আমি ওই কাজটা করে আমি বুঝতে পেরেছি যে হাজব্যান্ড ওয়াইফ কাজ করাটা বেশিদিন করা উচিত না আসলে সারাক্ষণ একসাথে বসে থাকা আবার শুটিংও একসাথে বসে থাকা রিয়েলি টাফ রিয়েলি ডিফিকাল্ট বাট আমার ওয়াইফ তো একদমই জীবনে অভিনয় করেনি তো ওটা ওর জন্য প্রথম ছিল ভুল করছিল আর আমি দেখছিলাম যে নতুন অবস্থায় যখন আমি ছিলাম তখন আমার পুরোনো কথাগুলো ভাসছিল সো হ্যাঁ ভালো বলেছে সবাই আমাদের অফিস থেকে ভালো বলেছে প্রথম কাজ হিসেবে সবার খুব প্রশংসা পেয়েছি ওইটা ভালো বাট আমার মনে হয় যে হাজব্যান্ড ওয়াইফ যখন কন্টিনিউ কাজ করে ওটা একটু কষ্ট হয় নিয়মিত কাজ করবে একদমই না ওটা জাস্ট শখ করে ওই কোম্পানি থেকে বলেছে দেখে একটা কাপল ভ্যালেন্টাইন উপলক্ষে করা নিয়মিত করার কোনো প্ল্যানিং নাই আর আমি চাই না আসলে সারাক্ষণ যদি বাসায় একসায় থাকি আমার হাজবেন্ড যদি সারাক্ষণ শুটিংয়ে থাকি উনি যদি নিজেকে ডিরেক্টর বলে থাকে তো ডিরেক্টরের প্রথম ইথিক্স হচ্ছে একটা ক্যারেক্টার প্রতি গুরুত্ব হয় ব্যক্তিত্বের তো উনি আর্টিস্টকে মেনশন করে যেটা বলেছে ওটা একটা ক্যারেক্টার প্লে ছিল ব্যক্তি খুব বিশ্বাসীষ্ঠ ছিল না আর উনি যাকে কেন্দ্র করে বলেছিল ওটা একটা ব্যক্তি মানুষের প্রেজেন্টেশন ছিল কারণ একটা অ্যাওয়ার্ড ফাংশন ছিল তো অ্যাওয়ার্ড ফাংশনে মানুষ ব্যক্তি জায়গা থেকে গিয়ে অ্যাওয়ার্ড রিসিভ করে আর চলচ্চিত্রে যে অভিনয় শিল্পীরা করেন তারা তাদের ক্যারেক্টার প্লে করে সেই সময় অভিনেত্রীরা বা অভিনয় শিল্পীরা তাদের নিজের উপস্থিতিটা রাখে না